দাদা, আমার এটা কি গাছ?
এটা এটা হচ্ছে, এটা একটা নতুন ধরনের গাছ। এই গাছটা এখন লুপ্ত প্রায়, এখন এটা দেখাই যায় না। এটা হচ্ছে একটা, দেখাচ্ছি দাঁড়া, এটা হচ্ছে অগ্নিশিখা। এই নামটা Rabindranath ঠাকুর প্রথম, মানে এই গাছটা একটা কিছু মানে তার বৈশিষ্ট্য দেখে Rabindranath ঠাকুর প্রথম এই নামটা দিয়েছিল অগ্নিশিখা। এর আরও কয়েকটা নাম আছে, তার মধ্যে একটা হচ্ছে উলটচন্ডাল, উলট চণ্ডালও বলা হয়। এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, গাছটাকে দেখাও, এই যে বিভিন্ন এতে রেণু রয়েছে। তারপর এটা অনেকটা দেখতে উপরে লাল, আর উপরে লাল, নিচে হলুদ বা সাদা থাকে, উপরে লাল থাকে, ওই জন্য এটা শিখার মতন হয়, প্রদীপের শিখার মতন, ওই জন্য দেখতে একে নাম দিয়েছে Rabindranath ঠাকুর অগ্নিশিখা। তো এই ধরনের গাছ আমরা গ্রামে গঞ্জে প্রায় দেখতে পাই রাস্তাঘাটের পাশে, কিন্তু আমরা একে যদি ঘরেও লাগাই খুবই উপকারে লাগে। আমাদের এই গাছটা চিনে রাখা ভালো, কারণ এটা অনেকই লুপ্তপ্রায় পথে, মানে প্রায় দেখাই যায় না, এবং আমাদের গ্রামে গঞ্জে দেখা গেলেও শহরাঞ্চলে প্রায় দেখাই যায় না বললেই চলে। তো এগুলোকে আমরা যদি সংরক্ষণ করে বাড়িতে লাগাই, তাহলে আমাদের পরে ভবিষ্যৎ প্রজন্মে এই গাছগুলোকে তারা চিনতে পারবে বা জানতে পারবে। এর অনেক উপকারিতাও রয়েছে। এই গাছের পাতাকে আমরা অনেক ভাবে অনেক পদ্ধতিতে আমরা সেবন করতে পারি, এবং এই গাছের ফুলকেও আমরা কোনো বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন রোগের সাহায্য করে, মানে রোগের নিরাময় করতে সাহায্য করে। তোর এর পুরো ভিডিওটা জানতে আমি তোকে পরে আবার বলবো, ঠিক আছে? পরে এর আমি উপকারিতা কী কী কাজে লাগে, এই পাতাকে কী কীভাবে পদ্ধতিতে অবলম্বন করে আমরা সেবন করতে পারবো, এই গাছের শিকড়ও খাওয়া হয়, তো সেটা তোকে আমি পরে জানাবো, ঠিক আছে? চল ধর।